আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ আরিফ হোসাইন, তথ্য ক্যাডার কর্মকর্তা, একচল্লিশতম বিসিএস এবং বিসিএস প্রশাসনের চতুর্থ তেতাল্লিশতম বিসিএস। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো বিশ্ববিদ্যালয় পর্যায়ে একাডেমিক পড়াশোনার পাশাপাশি কিংবা একটি চাকরি করার পাশাপাশি কিভাবে কার্যকরভাবে বিসিএস প্রস্তুতি নেওয়া যায়। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন যে কিভাবে কি পদ্ধতি অবলম্বন করলে এই প্রসেসটা ইজি হবে। দেখুন, আমি একচল্লিশতম বিসিএসে ক্যাডার সার্ভিসে জয়েন করার আগে বিশিষ্ট নূর মোহাম্মদ পাবলিক কলেজে লেকচারার হিসেবে চোদ্দ মাস চাকরি করেছি। তো চাকরির পাশাপাশি কিন্তু আমাকে বিসিএসের প্রস্তুতি নিতে হয়েছে। তো সেই সময়ের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলোই কিন্তু আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। দেখুন, আপনি যদি বিশ্ববিদ্যালয় পর্যায়ে এখন পড়াশোনারত অবস্থায় থাকেন কিংবা চাকরিরত অবস্থায় থাকেন, তাহলে এক্ষেত্রে আপনাকে সময়ের সর্বোচ্চ ব্যবস্থাপনা করতে হবে, সর্বোচ্চ কার্যকর ব্যবস্থাপনা করতে হবে। আর আরেকটা বিষয়, সেটা হলো আপনাকে সময়টাকে রুটিন অনুযায়ী একটু বিভক্ত করে নিতে হবে, যাতে করে আপনার সমস্ত সাবজেক্টগুলো ভালোভাবে পড়া হয়। তো সেক্ষেত্রে সকালবেলা ঘুম থেকে ওঠার কোনো বিকল্প নেই। আপনি যত আর্লি হ্যাঁ উঠতে পারবেন তত তাড়াতাড়ি আপনার দিনের কাজটা শুরু হবে। দেখুন, আমি একটু আপনাকে সময় ব্যবস্থাপনা সম্পর্কে বলুন। দেখুন, আপনার হাতে সময় আছে চব্বিশ ঘন্টা, তাই না? এর মধ্যে আমরা ধরে নেই যে আপনি আপনার সার্ভিসে, অর্থাৎ যেখানে কাজ করছেন, চাকরি করছেন, সেখানে আপনি দেবেন আট ঘন্টা সময়, কিংবা আপনি বিশ্ববিদ্যালয় পর্যায়ে পড়লে সেখানে আপনি ক্লাস করতে যাবেন। সো ক্লাসে আপনি সময় দিচ্ছেন সর্বোচ্চ ধরে নিলাম আট ঘন্টা ক্লাস সহ, বা আপনার ক্লাসের পরে যে টিউশনি থাকে সমস্ত কিছু মিলে আপনি আট ঘন্টা সময় ওইদিকে আপনার চলে যাচ্ছে, যেটা কিনা আপনি বিসিএস প্রিপারেশনের জন্য দিতে পারছেন না, সেটা গেল। এই আট ঘন্টা যদি বাদ দেই তাহলে কিন্তু আপনার সময় থাকে আরও বাকি ষোলো ঘন্টা। এই ষোলো ঘন্টার মধ্যে আপনি অবশ্যই সাত ঘন্টা ঘুমাবেন। তাহলে ষোলো ঘন্টা থেকে সাত ঘন্টা গেলে আপনার বাকি থাকে হলো নয় ঘন্টা দিনে। এর মধ্যে আমরা ধরে নেই আপনি আপনার যে ইবাদত বা প্রেয়ার, তারপরে হলো আপনার গোসল আছে, আপনার সকালের খাওয়া আছে, দুপুরের খাওয়া আছে, রাতের খাওয়া আছে, এবং ফ্যামিলি টাইম দেবেন, ফ্যামিলি মেম্বারসদের সাথে কথা বলবেন, সেটাও একটা সময়। তো সব মিলিয়ে আপনি ধরে নিলাম এখানে সব মিলিয়ে তিন ঘন্টা সময় দেবেন। তাহলে দেখুন, আপনার চাকরি, ঘুম এবং আপনার যে নিত্য নৈমিত্তিক যে কাজগুলো আছে, হ্যাঁ, সেগুলো বাদ দিয়েও আপনার কিন্তু সময় থাকছে ছয় ঘন্টা। কয় ঘন্টা? ছয় ঘন্টা। আপনি তিন ঘন্টা এগুলোতে দেবেন, তিন ঘন্টা সাত ঘন্টা ঘুমাবেন, আর চাকরিতে বা পড়াশোনায়, একাডেমিক পড়াশোনায় দেবেন আট ঘন্টা। তো আপনার বাকি থাকলো হলো ছয় ঘন্টা। এই ছয়টা ঘন্টা, দৈনিক ছয়টি ঘন্টা যদি আপনি কার্যকরভাবে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু দেখবেন যে এক বছর বা ছয় মাস এর মধ্যেই দেখবেন আপনার একটা খুব ভালো চাকরির প্রস্তুতি হয়ে গিয়েছে। তো এখন আপনি শেয়ার আমি শেয়ার করব যে কিভাবে এই ছয় ঘন্টাকে আপনি সবচাইতে কার্যকর উপায়ে ব্যবহার করবেন।
সো আমি ব্যক্তিগত জীবনে কি করতাম, আমি যেটা করতাম সেটা হলো আমি চেষ্টা করতাম ভোর পাঁচটার মধ্যে ঘুম থেকে ওঠার। ভোর পাঁচটার মধ্যে ভোর পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে সকাল সাতটা, এই যে দুই ঘন্টা পেতাম, এই দুই ঘন্টার মধ্যে সাধারণত মুখস্থ নির্ভর পড়াগুলো আমি বেশি পড়তাম। মুখস্থ নির্ভর পড়াগুলো কোনগুলো? যেগুলো আসলে বেসিক্যালি বোঝার বিষয়, গভীরভাবে বোঝার বিষয় না, বোঝার বিষয় মানে তথ্যগুলো মুখস্থ রাখার বিষয়। আমি কিছু কিছু জিনিস বলি, যেমন আপনি যদি জিকে পড়েন, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, এগুলো কিন্তু অনেকাংশেই যদি প্রিলিমিনারির দিকে যান, অনেকাংশেই কিন্তু এগুলো হলো অনেকটাই মুখস্থ নির্ভর পড়াশোনা। ম্যাপ দেখে দেখে একটু মুখস্থ বুঝে নিতে হয়, আবার অনেক ইনফরমেশন আছে যেগুলো মাথায় মনে রাখতে হয়। সো ওই সমস্ত জিনিসগুলো যেগুলো আপনাকে মুখস্থ করতে হবে বা মনে রাখতে হবে, নোট করে বারবার দেখতে হবে, সেই সমস্ত জিনিসগুলো আপনি সকালবেলা উঠে এই পাঁচটা থেকে সাতটার মধ্যে পড়বেন। কেন আমি এগুলো সকালবেলা পড়তে বলছি? এটার কারণ হলো সকালবেলা যখন আপনি ফ্রেশ মাইন্ডে সাত ঘন্টা ঘুম দেওয়ার পরে ঘুম উঠবেন, তখন আপনার ব্রেন সবচেয়ে বেশি কার্যকর থাকে, সবচেয়ে বেশি ভালো কাজ করে। ওই সময়ে যদি আপনার ব্রেনটাকে আপনি যে সমস্ত জিনিস মনে রাখতে হবে, স্টোর করতে হবে মাথার মধ্যে, সেই সমস্ত জিনিসগুলো পড়েন, তাহলে সবচেয়ে বেশি আপনার মনে থাকবে। এবং আরেকটা বিষয়, এটা এটা প্রমাণিত যে আপনার ব্রেন যখন সবচাইতে ভালোভাবে কাজ করবে, তখন ওই জিনিসগুলো আপনার বেশি দিন মনেও থাকবে পড়লে, ঠিক না? আবার আপনার তাড়াতাড়ি হবে, আপনার ব্রেন বেশি ফাংশন করার কারণে আপনি ওই জিনিসগুলো যেটা মানে দিনের অন্য সময়ে, অর্থাৎ আপনি যদি দুপুর বা রাতে পড়তেন, যেটা পড়তে আপনার চার ঘন্টা লাগতো, সেই জিনিসটাই আপনার দেখা যাবে যে এক ঘন্টা বা দুই ঘন্টার মধ্যে হয়ে যাবে। সো ওই যে সকালের যে সময়টা, এই সময়টা সর্বোচ্চ লেভেলে কাজে লাগাবেন। আরেকটা বিষয় আছে, সকালবেলা পড়লে কি হয়, চারপাশের পরিবেশটা থাকে নীরব, নিস্তব্ধ এবং সুন্দর একটা পরিবেশ থাকে। ওই সময়ে যদি আপনি মুখস্থ নির্ভর পড়াগুলো পড়েন, বিশেষ করে আইসিটি, সায়েন্স, এই জিনিসগুলো, তাহলে আপনার সবচাইতে বেশি সুবিধা আপনি পাবেন। তো আমার ব্যক্তিগত জীবনে আমি সেটাই করেছি, ঠিক আছে? সো সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, ঘুম থেকে উঠেই আগে আপনার এই পড়াশোনাগুলো করে নিতে হবে, তাহলে নিজেকে এগিয়ে রাখা যাবে। দেখুন, ঘুমিয়ে থাকা মানে কখনোই আপনার কেরিয়ারের জন্য ভালো কিছু হবে না। তাড়াতাড়ি ঘুমাতে হবে, সকাল দশটার রাত দশটার মধ্যে ঘুমাতে হবে এবং সকাল পাঁচটার মধ্যে উঠতে হবে। এই জিনিসটা যদি আপনি আপনার জীবনে আয়ত্ত করতে পারেন, তাহলে আপনি চাকরি জীবনেও ভালো করবেন, ছাত্র জীবনে তো ভালো করবেনই, চাকরি জীবনেও ভালো করবেন। আবার যখন আপনি দেখছেন যে আপনার ফিজিক্যাল স্ট্রাকচার একটু ভালো রাখা দরকার, একটু ব্যায়াম করা দরকার, তখন কিন্তু এই পাঁচটা থেকে সাড়ে পাঁচটা, পাঁচ দশ মিনিট বা পনেরো বিশ মিনিট আপনি একটু দৌড়িয়েও আসতে পারেন। এসে যদি পড়তে বসেন দেখবেন অনেক বেশি পড়া মনে থাকবে। এইগুলো হলো একটু টেকনিক। ওকে, এরপরে দেখুন সাতটা থেকে আটটার মধ্যেই আপনি কিন্তু অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে যাবেন, কিংবা আপনার ইউনিভার্সিটিতে ক্লাস আটটার মধ্যে শুরু হয়ে যাবে। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগে পড়েছি তখন আমার আটটায় প্রথম ক্লাস হতো। তাহলে আপনার আমাকে ইউনিভার্সিটিতে হল থেকে বের হয়ে ওই ক্লাস অ্যাটেন্ড করতে হতো, তাই না? ইউনিভার্সিটিতে ক্লাস আপনারা অ্যাটেন্ড করবেন। দেখুন, আপনার একাডেমিক পড়াশোনার বাইরে এই যে ছয় ঘন্টা, এই ছয় ঘন্টা ভালোভাবে কাজ কার্যকরভাবে ইউজ করার একটা ওয়ে হলো একাডেমিক সময়ে যখন দিচ্ছেন তখন সর্বোচ্চ কনসেন্ট্রেশনটা সেখানে দেওয়া। আপনি যদি বিশ্ববিদ্যালয়ের ক্লাসগুলো সবগুলোই নিয়মিত করেন, ক্লাসে বসেই স্যার কি পড়াচ্ছেন সেটার যদি নোট নেন, তাহলে অর্ধেক পড়া কিন্তু ওখানেই হয়ে যায়, তাই না? আপনার আপনার একটা ক্লাসের মাঝখানে আরেকটা ক্লাসের মাঝখানে যদি গ্যাপ থাকে, দুইটা ক্লাসের মাঝখানে যদি গ্যাপ থাকে, ওই সময়টা বন্ধু বান্ধবদের সাথে গল্প গুজব করে না কাটিয়ে ওই সময়টা কি করেন, ইউনিভার্সিটিতে আপনার ডিপার্টমেন্টে বা যেখানেই যে একটা লাইব্রেরি আছে সেখানে লাইব্রেরিতে, সেমিনার লাইব্রেরিতে যান, সেই লাইব্রেরিতে গিয়ে বইপত্র উল্টান, পড়াশোনা করেন, কিংবা স্যার যেটা পড়াবেন সেটা আগেই পড়ে নেন। এগুলো হলো স্ট্র্যাটেজি। অর্থাৎ একাডেমিক সময়ে একাডেমিক কাজগুলো সবচাইতে ভালোভাবে যদি করেন তাহলে আপনার যে এই যে অতিরিক্ত ছয় ঘন্টা, যে ছয় ঘন্টা আপনার জন্য বরাদ্দ বিসিএস এর জন্য, সেখানে কিন্তু কোনো হ্যাম্পার হবে না। সো এই বিষয়গুলো মাথায় রাখবেন। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে ক্লাস যখন করছেন অবশ্যই খুব মনোযোগের সঙ্গে ক্লাসটা করবেন, সবগুলো ক্লাস করার চেষ্টা করবেন, ক্লাসের ভিতরে নোট নেবেন। আবার এক ক্লাস এবং আরেক ক্লাসের মাঝখানে যখন ফাঁকা থাকবে ওই ফাঁকা সময়টা পড়াশোনা করবেন। কি পড়াশোনা করবেন? আপনার একাডেমিক পড়াশোনাটাই করবেন, যাতে করে আপনার মধ্যে ওই ওই মোমেন্টামটা থাকে, ঠিক আছে? আবার যদি একাডেমিক পড়াশোনা পরীক্ষা যদি একটু দেরিতে থাকে তাহলে ওই সময়কালে একটু বিসিএস এর পড়াশোনা করে নিলেন, কি কি পড়তে পারেন সেটাই বলি। দেখুন, আর যারা চাকরি করছেন সেই চাকরির ক্ষেত্রে চেষ্টা করবেন আপনার যে ওয়ার্ক প্লেস বা কর্মক্ষেত্র যেখানে চাকরি করেন সেখান থেকে আপনার বাসা যেখান থেকে আপনি যাবেন কাজ করতে সেটা যেন কাছাকাছি হয়। অর্থাৎ আপনার বাসা এবং অফিসের মধ্যেকার দূরত্ব এমন হওয়া উচিত, কাছাকাছি থাকবেন, যাতে পাঁচ দশ মিনিটের ভিতরে আপনি অফিস টু বাসা, বাসা টু অফিস করতে পারেন। এতে কি হবে দেখুন, রাস্তাঘাটে আপনার সময় অপচয় হবে না। অনেকেই কিন্তু ঢাকা শহরে থাকেন, ঢাকা শহরে অফিস থেকে আপনার বাসায় যেতে ট্রাফিক জ্যামে এক দেড় ঘন্টা লেগে যায়। সো ওই ক্ষেত্রে আবার কি করবেন, ওই ক্ষেত্রে কি করবেন, হাতে করে বই নিয়ে যাবেন। অর্থাৎ আপনি রাস্তায় জ্যামের মধ্যে আটকা পড়ে আছেন আর আপনি একটা বই খুলে বের করে বা ভোকাবুলারির বই খুলে বের করে একটু ভোকাবুলারি পড়লেন, তাহলে দেখুন আপনার কিন্তু মানে সময়টা কাজে লাগাতে হবে। আপনি হেডফোন লাগিয়ে গান না শুনে কি করুন, আপনি বিবিসি নিউজ দেখুন, ঠিক আছে? তাহলে দেখুন আপনার এফেক্টিভ ওয়েতে সময়ের ব্যবহার করতে হবে। এগুলো হলো একটা ফ্যাক্ট। আসলে আপনি যাওয়া আসাতে আপনার দুই ঘন্টা মনে করেন ট্রাফিক জ্যামে আর আপনি আটকা, ওই দুই ঘন্টা আপনি কি করুন, আপনার বিসিএস এর পড়া পড়ে ফেলুন, একটা বই হাতে রাখুন, ঠিক আছে? সো এগুলো হলো টেকনিক। আবার আরেকটা বিষয় আছে, মনে করুন আপনি বিশ্ববিদ্যালয় পর্যায়ের ছাত্র বা ছাত্রী, আপনি ইউনিভার্সিটিতে ক্লাস করতে গেছেন, দেখা গেছে যে ক্লাসের ক্লাস একটা ডেট ছিল, ক্লাসটা হচ্ছে না ওই মুহূর্তে, তাহলে আপনি কি করবেন? বসে থাকবেন, গল্প গুজব আড্ডাবাজি শেষ করে দেবেন? না, ওই সময়টা কি করবেন? ওই সময়টা আপনি সেমিনার লাইব্রেরিতে যাবেন, যে সেমিনার লাইব্রেরিতে আপনি দেখতে পাবেন সেখানে কিন্তু ওই দিনের পত্রিকা আছে, ইংরেজি পত্রিকাও আছে, আবার বাংলা পত্রিকাও আছে, তাই না? তাহলে আপনি ওখানে যে ডেইলি স্টার বা প্রথম আলো পত্রিকাগুলো পড়ে ফেললেন, আবার একটা নোট খাতার সাথে রাখলেন, যে ইংরেজি অজানা ওয়ার্ডগুলো সেগুলো নোট করে নিলেন, সেগুলোর একটু গুগল সার্চ করে নিলেন। দেখুন বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেমিনার লাইব্রেরিতে কিন্তু সমস্ত ফ্যাসিলিটিস আছে, সেখানে কম্পিউটার দেওয়া থাকে, সেখানে ইন্টারনেট দেওয়া আছে, আপনাকে পত্রিকা দেওয়া আছে, সো আপনি পড়তে পারেন। তাহলে ওই সময়টা আপনি ওইভাবে ব্যবহার করলেন। দেখুন তাহলে আপনি নিজেকেও আপ টু ডেট রাখলেন, আপনার সময়টাও সর্বোচ্চ ব্যবহার হলো, আর আপনিও রেস্টের মধ্যে পড়াশোনা করতে পারলেন। এটাগুলো যারা বিশ্ববিদ্যালয়ে পড়ছে তাদের। আর যারা চাকরি করছে তারা কি করবেন? দেখুন চাকরির পড়া, চাকরির যেখানে করছেন সেখানে চাকরির একটা কমিটমেন্ট তো আপনার অবশ্যই আছে, সেগুলো তো অবশ্যই ভালোভাবে করবেন, সেটা নিয়ে আমি কোনো ইয়ে দিচ্ছি না। সেটা হলো অবসর যতটুকু সময়ই পান, দেখুন আপনাকে কিন্তু লাঞ্চ আওয়ার দেওয়া হয়, হয় না? তো লাঞ্চ আওয়ারের চেষ্টা করবেন তাড়াতাড়ি লাঞ্চটা করে ফেলতে। লাঞ্চটা তাড়াতাড়ি করে ফেলে আপনি চেষ্টা করবেন যতটুকু সময় আপনি পান, অবশিষ্ট পান, সেই সময়ের মধ্যেই পত্রিকায় কিন্তু পত্রিকা কিন্তু আপনাদের অফিসেও দেওয়া হয়, তাই না? আপনি যদি সরকারি চাকরি করেন তাহলে কিন্তু সরকারিভাবেই আপনি দুইটা পত্রিকা পান, একটা বাংলা পত্রিকা, একটা ইংরেজি পত্রিকা। তাহলে আপনি পত্রিকাটা ওখানে পড়ে ফেলুন না, বাসায় এসে পড়ার দরকার কি, বা নিজে কিনে বা পড়ার দরকার কি, তাই না? তাহলে আপনি কিন্তু ইউনিভার্সিটিতে গিয়েও নিজের পড়াটা পড়তে পারছেন যদি আপনি ইউনিভার্সিটির ছাত্র বা ছাত্রী হন। যদি আপনি চাকরিজীবী হন তাহলে চাকরির কর্মক্ষেত্রেও কিন্তু আপনার ডেস্কেও কিন্তু পত্রিকা দেওয়া হয়, ওখানেই আপনি পত্রিকা পড়ে নিলেন, ভোকাবুলারিটা স্টোরেজ করে নিলেন, একটা আপনার কাজের টেবিলের পাশেই আপনি আপনার একটা নোট খাতা রেখে দিলেন যেখানে আপনি ভোকাবুলারি নোট করবেন ডেইলি স্টার থেকে, তাই না? সো এইগুলো একটা কাজ, সেটা হলো এই জিনিসগুলো করা। ওকে, আচ্ছা, আবার যারা হলো ব্যাংকে চাকরি করেন তাদের জন্য অবশ্য এই জিনিসটা করা কঠিন হবে, তারপরও লাঞ্চ আওয়ারের সময় একটু সময় বের করে নিতে পারেন। অর্থাৎ মোদ্দা কথা হলো আপনি যখন অফিসে আছেন ওই সময়টাতে কিন্তু আপনি সবচেয়ে কাজের জন্য ফিট পজিশনে আছেন। তো ওই সময় কাজ যদি আপনার না থাকে কখনোই সময় অপব্যয় করবেন না। আপনার যেহেতু আরেকটা চাকরিতে সুইচ করার ইচ্ছা আছে, সেহেতু আপনি আপনার কাজটা করার পাশাপাশি একটু যদি পড়াশোনার সুযোগ পান সেখানে করে নেবেন, হ্যাঁ, নিজের উদ্যোগে। এটা হলো একটা বুদ্ধিমানের কাজ। আমি করেছি। আমি যখন নূর মোহাম্মদের শিক্ষক ছিলাম তখন আমার দেখা যেত যে দিনে আমার চারটা ক্লাস ছিল, তো চারটা ক্লাসের মাঝখানে আমি কিন্তু ফাঁকা সময় পেতাম। সো অনেকে আমার সঙ্গে আড্ডাবাজি করার জন্য আসতো, তো আমি কিন্তু সেটাতে প্রশ্রয় দিতাম না। আমি কী করতাম, আমি আমার ডেস্কে সুন্দর মতো বই খুলে পড়তাম। অনেকে আমাকে ঠাট্টা উপহাস করেছে এক সময় যে বিসিএস ক্যাডার তো হতে পারবে না, যতই চেষ্টা করো এই নূর নূর মোহাম্মদের চাকরি করে লেকচারার এখানে এত এত ক্লাস নিয়ে তুমি বিসিএস ক্যাডার হতে পারবে না। কিন্তু আমি সেই তাদেরকেই দেখিয়ে দিয়েছি যে কিভাবে পড়াশোনা করে টাইম ম্যানেজমেন্ট করে বিসিএস প্রশাসনে চতুর্থ হতে হয়। তো আপনাকে প্রুভ করতে হবে, you have to prove yourself.
নিন্দুকেরা, সমালোচকরা আপনাকে কিন্তু অনেক কথাই বলবে, কিন্তু সমস্ত কিছু আপনি এড়িয়ে যাবেন। আপনি আপনার মতো করে আপনার পড়াশোনায় মনোযোগ দেবেন। এটা হলো মোদ্দা কথা। ওই আট ঘন্টার ভিতরে মনে রাখবেন অফিসেই আপনাকে দুই ঘন্টা পড়ে আসতে হবে, সেটা ভালো করে ডিপলি পড়া হবে না, এটা হলো বাস্তবতা। এই কারণেই ওখানে এমন কিছু পড়তে হবে যেটা কিনা ভাষা ভাষা পড়লেও সমস্যা নেই। এর মধ্যে বেটার হলো পত্রিকা পড়া। আবার অফিসে বা আপনি যদি ইউনিভার্সিটিতে পত্রিকা পড়েন, কেউ কিন্তু আপনাকে ঠাট্টা মশকরা করতে পারবে না। কারণ কি, পত্রিকা কিন্তু সবারই পড়া উচিত, তাই না? এক্ষেত্রে আপনি যে বিসিএস টার্গেট করে পত্রিকা পড়ছেন, এটা কিন্তু কেউ আপনাকে ফোর্সফুলি দেখতে পারবে না, তাই না? এটা একটা সুবিধা। এই কারণেই পত্রিকা পড়ুন এবং সুন্দর করে পড়ুন, ঠিক আছে, কাজের ক্ষেত্রে। এরপরে যখন আপনি সন্ধ্যায় বাসায় ফিরে আসলেন, তখন চেষ্টা করবেন, সবাই আসলে চেষ্টা করে কি একটু ফ্যামিলিকে সময় দেয়। হ্যাঁ, ফ্যামিলিকে আপনিও সময় দেবেন, কিন্তু ফ্যামিলিকে ফ্যামিলির সঙ্গে আপনার একটা কমিটমেন্ট থাকবে। কি কমিটমেন্ট? যে দেখো, আমি যেহেতু বিসিএস ক্যাডার হতে চাই, আমি একটা জায়গা চুজ করছি, এইটা সুইচ করব, সেহেতু পরিবারের সঙ্গে আপনার একটা ভালো সুসম্পর্ক থাকবে। যেই সুসম্পর্কটা আপনাকে বলবে যে হ্যাঁ তুমি পড়াশোনা করো, আমাদের কোনো সমস্যা নেই, এরকম একটা সেট আপ আপনার করতে হবে। অর্থাৎ প্রথমেই আপনার পরিবারের সঙ্গে আপনার এটা কথা বলে নিতে হবে যে আমি এখন অফিস করে এসেছি, আমি এখন আমি বিসিএস এর পড়াশোনা করব বা আমার যেটা কেরিয়ার, সেই কেরিয়ারের দিকে আমি একটু সময় দিব, ঠিক আছে? আপনি এক ঘন্টা, অর্থাৎ আপনার অফিস পাঁচটায় শেষ, আপনি বাসায় এসে পাঁচ মিনিটের মধ্যে বাসায় চলে আসলেন, এইটা একটা বিষয় যে আপনার অফিস থেকে বাসায় কিন্তু কাছে হতে হবে। তারপরে আপনি আধা ঘন্টা এক ঘন্টা পরিবারকে সময় দিলেন, দিয়ে আপনি ছয়টার মধ্যে পড়াশোনায় বসে গেলেন। চেষ্টা করবেন ছয়টার মধ্যে পড়ার টেবিলে বসার, ঠিক আছে? এটা স্ট্রিক্টলি ফলো করতে হবে। জীবনে কিছু অর্জন করতে গেলে আপনাকে অবশ্যই সেটার পেছনে সময় ব্যয় করতে হবে, এটা মাথায় রাখবেন। তো ছয়টার মধ্যে আপনি কোথায়? পড়ার টেবিলে। তো ছয়টায় এসে আপনি কি শুরু করবেন? দেখুন, আপনি কিন্তু সারাদিনের চাকরির ধকল নিয়েছেন, কিংবা আপনি বিশ্ববিদ্যালয়ে অনেক ক্লাস করেছেন, মানে আপনার মাথার উপর দিয়ে অনেক চাপ গেছে। তো আপনাকে এই সন্ধ্যা ছয়টায় পড়াটা শুরু করতে গেলে যেটা করতে হবে সেটা হলো, প্রথমত আপনি অবশ্যই কফি বা চা, অর্থাৎ আপনি নিজেকে একটু পুরস্কৃত করবেন। সারাদিনের ধকলের পরে কি পেলে আপনার ভালো লাগে সেই জিনিসটা একটু পাঁচ দশ মিনিট করবেন, করে পড়ার টেবিলে বসবেন, ঠিক আছে? চা খেলেন, কফি খেলেন, বা একটু সন্ধ্যার খাবার খেয়ে নিলেন, ভালো লাগবে, একটু বাসায় কথা বলে নিলেন পাঁচ দশ মিনিট, তারপরে আপনি পড়ার টেবিলে ছটার মধ্যে। এরপরে আপনি প্রথমেই শুরু করবেন সাহিত্য দিয়ে, এটা মাথায় রাখবেন। সাহিত্য কিন্তু মজার জিনিস, তাই না? সুন্দর পড়া যায়, সুন্দর গল্প, উপন্যাস, মানে ইন্টারেস্টিং জিনিস আর কি। সাহিত্য আসলে মুখস্থ জিনিস না, এটা একটু মাথায় রাখবেন। তো এই ছয়টার মধ্যে আপনি শুরু করবেন বাংলা সাহিত্য আর ইংরেজি সাহিত্য দিয়ে। বাংলা সাহিত্য আপনি পড়লেন এক ঘন্টা, ইংরেজি সাহিত্য পড়লেন এক ঘন্টা, তাহলে আপনার ছয়টা থেকে বেজে গেল রাত আটটা। রাত আটটায় যে আপনি শুরু করবেন বাংলা ব্যাকরণ আর ইংরেজি গ্রামার।
দেখুন, আপনি সকালবেলা পড়েছেন হলো মুখস্থ পড়া, জিকে পড়েছেন, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী পড়েছেন, সায়েন্স, আইসিটি দুই ঘন্টা। আবার রাতে এসে আপনি পড়ছেন বাংলা সাহিত্য, ইংরেজি সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি ব্যাকরণ, চারটা সাবজেক্ট রাতে চার ঘন্টা, এক ঘন্টা এক ঘন্টা করে সব সাবজেক্টকে সমানভাবে আপনি সময় দিলেন। আর দিনের বেলা আপনি অফিসেই পত্রিকা পড়ে নিয়েছেন, আপনি দিনের বেলা অফিসে চেষ্টা করেছেন দুই একটা অঙ্ক সলিউশন করার। তাহলে এই হলো আপনার মোট রুটিন। যখনই আপনার দশটা বাজবে দেখবেন আপনার এত বেশি ঘুম পাবে, যেহেতু আপনি সকালে উঠেছেন, সকালে ওঠার ফলে সারাদিনের অফিসের ধকল বা ক্লান্তির পরে আপনার কিন্তু অনেক ভালো ঘুম পাবে। সো দশটার মধ্যেই আপনি জাস্ট ঘুমিয়ে যাবেন। আবার দশটার মধ্যে ঘুমিয়ে গেলে দেখুন কি হবে, আপনি কিন্তু ঠিক ভোর পাঁচটায় আবার আপনার ঘুম ভেঙে যাবে। সো এই যে রুটিনটার মধ্যে চলবেন, এটা হলো একটা দিক। আবার যখন আপনার ছুটির দিন থাকবে, আপনার বিশ্ববিদ্যালয়ে ক্লাস নেই বা আপনার আজকে চাকরিতে ছুটি, তা কিংবা শুক্র শনি, এই দিনগুলোর ক্ষেত্রে আপনার কিছু স্পেশাল প্ল্যানিং থাকতে হবে। অর্থাৎ এই দিনগুলোর ক্ষেত্রে সাধারণত যেহেতু আপনি চাকরিতে সুইচ করতে চাচ্ছেন, সেহেতু আপনার অন্যান্যদের মতো ছুটি কাটানো যাবে না। আমি কি করতাম, এই শুক্র শনি আর এই ছুটির দিনগুলোতে আমি পরিবারকে সময় দিতাম অবশ্যই। আমার ওই দিন আমার চব্বিশ ঘন্টার মধ্যে আমি একটু বেশি ঘুমাতাম, সাত ঘন্টার জায়গায় আমি ঘুমাতাম হলো আট ঘন্টা, এক ঘন্টা বেশি ঘুমাতাম। তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা যদি আমি ঘুমিয়ে ফেলি, আমার হাতে সময় থাকে হলো ষোলো ঘন্টা। তো ষোলো ঘন্টার মধ্যে আমি পরিবারকে সময় দিতাম ছয় ঘন্টা, আর পরিবার খাওয়া দাওয়া থেকে শুরু করে নামাজ পড়া থেকে শুরু করে ছয় ঘন্টা ওইদিকে দিয়ে দিতাম, বাকি থাকতো আমার দশ ঘন্টা। অর্থাৎ জেনারেলি আমি অন্যান্য ওয়ার্কিং ডেতে আমি সময় পেতাম ছয় ঘন্টা পড়ার জন্য, কিন্তু ছুটির দিনগুলোতে আমি কিন্তু দশ ঘন্টা সময় পাচ্ছি। এই দশ ঘন্টা আমি এখন কীভাবে ব্যয় করব, তাই না? মনে রাখবেন এই দশ ঘন্টার মধ্যে আপনি ম্যাথমেটিক্স করবেন মিনিমাম দুই ঘন্টা। দুই ঘন্টা বসে থেকে একদম কড়া অঙ্ক করতে হবে। আর অঙ্ক কখন করতে হবে? অঙ্ক করতে হবে বিকেলবেলা। মনে রাখবেন, অঙ্ক করবেন করবেন বিকাল চারটা থেকে ছয়টার মধ্যে, এই সময়টা বিকেলবেলা অঙ্ক করলে ভালো হয়। আমাদের বিকেলবেলা অঙ্ক করলে সেই অঙ্কগুলাই সবচেয়ে ভালো মনে থাকে, সকালবেলা অঙ্ক করতে যাবেন না, ঠিক আছে? এই ফ্যাক্টগুলো ইম্পর্টেন্ট। এরপরে আপনার হাতে দেখুন দশ ঘন্টার মধ্যে দুই ঘন্টা চলে গেল, থাকলো বাকি আট ঘন্টা। এই আট ঘন্টার মধ্যে দেখুন আমরা কিন্তু মেন্টাল এবিলিটি, তারপরে নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন, ভূগোল ও পরিবেশ, এই সাবজেক্টগুলো, এই দুটা কিন্তু আমরা পুরো সপ্তাহে পড়ি নাই, পড়েছি কি পড়ি নাই। তাহলে এই দুই সাবজেক্টের উপরে আপনি দুই ঘন্টা করে চার ঘন্টা সময় দেবেন, তাহলে বাকি থাকলো আপনার আর চার ঘন্টা। এই চার ঘন্টার মধ্যে আপনি কি করবেন, এই পুরো সপ্তাহ জুড়ে যা পড়েছেন এই পড়াগুলো রিভিশন করবেন। অর্থাৎ শুক্র শনিবার আপনার নৈতিকতা, মূল্যবোধ, সুশাসন, মানসিক দক্ষতা আর ভূগোল ও পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা, এই তিনটে সাবজেক্ট পড়ার পাশাপাশি দুই ঘন্টা করে আপনার দৈনিক চার ঘন্টা করে আপনার পুরো সপ্তাহে যা পড়েছেন সেগুলো নোটগুলো রিভিশন করতে হবে, কিংবা যা পড়েছেন সেগুলা যেগুলো মনে থাকছে না সেই ইনফরমেশনগুলো নোট ডাউন করতে হবে। তাহলে দেখবেন প্রতি সপ্তাহে আপনি কিন্তু আপডেট হয়ে যাচ্ছেন, তাই না? এর মধ্যে আরেকটা বিষয় জরুরি, সেটা হলো এর মধ্যে আপনি এক ঘন্টা বের করে নিতে পারেন পরীক্ষা দেওয়ার জন্য। আপনি বাজার থেকে একটা জব সলিউশন কিনে বিগত বছরের বিসিএস এর প্রশ্নগুলো কিংবা লাইভ এমসিকিউ ওগুলাতে কিন্তু এক ঘন্টা প্রতি সপ্তাহে একটা করে পরীক্ষা দিয়ে নিজেকে টেস্ট করেও রাখতে পারেন, ঠিক আছে? এই যে বিষয়গুলো বলছি এভাবে করলেই কিন্তু আপনি পুরো আপনার ছাত্র জীবনে ফার্স্ট ইয়ার থেকে শুরু করে একেবারে মাস্টার্স পর্যন্ত, কিংবা আপনি চাকরি করছেন, ধরুন আপনি তেইশ চব্বিশ বছর বয়সেই চাকরিতে ঢুকেছেন, আপনার যদি চাকরি করার খুবই প্রয়োজন হয়, অনেকের আর্থসামাজিক অবস্থা এমন থাকে যে চাকরি না করে আসলে উপায় নেই, তো সেক্ষেত্রে চাকরি করার পাশাপাশি বিসিএস দেওয়াটা কিন্তু অনেক সেফ একটা বিষয়, আর যেটা আমার ক্ষেত্রেও হয়েছে। অর্থাৎ চাকরি করলে দুইটা বিষয় হবে, একটা হলো আপনার সময় থাকবে হাতে কম, কিন্তু হাতে থাকবে টাকা পয়সা। সো টাকা পয়সা যেমন জরুরি, তেমনি আবার কেরিয়ারটা সুইচ করাটাও জরুরি। তাহলে দুই দিকেই আপনাকে সমানভাবে ব্যালেন্স করতে হবে। তাহলে এই যে প্রক্রিয়া আমি বললাম, এই প্রক্রিয়া অবলম্বন করলে দেখা যাবে যে আপনার চাকরিটাও করা হলো, আপনার বিসিএস প্রস্তুতিও হয়ে গেল। এই হলো সামগ্রিক একটা ভিউ। মানে আমি এভাবে চলেছি, আমি এভাবে চলার ফলেও আমি আমার প্রথম বিসিএসেই ক্যাডার হয়েছি, প্রশাসনে চতুর্থ হয়েছি পরবর্তীতে। এরপরে আমি আমি যে চাকরি জীবনে ভালো পড়াইনি অ্যাজ এ শিক্ষক, তাও কিন্তু না, আমি আমার স্টুডেন্টদের মধ্যে যথেষ্ট ইম্প্যাক্ট তৈরি করতে পেরেছিলাম বলে আমি মনে করি। তো আপনিও আপনার চাকরি জীবনে ওখানেও কিন্তু ভালো করবেন। দেখুন, আপনি এই যে পড়াশোনা করছেন না, এই পড়াশোনাগুলো কিন্তু আপনার চাকরির ক্ষেত্রেও কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। দেখুন, আপনি পত্রিকা পড়ছেন, আপনি বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করছেন, দেখবেন আপনার চাকরির যে কর্মক্ষেত্র সেখানে অন্য দশ দিনের তুলনায় আপনি কিন্তু ডিফারেন্ট হবেন। কারণ আপনি কি, আপনি নিয়মিত পড়াশোনার মধ্যে আছেন। আর যে সমস্ত মানুষ নিয়মিত নিজেকে নলেজ লেভেলে আপডেট করে, তারা কিন্তু অন্যান্য মানুষের থেকে একটু ডিফারেন্ট হয়, তারা কিন্তু স্মার্ট হয়। এই বিষয়গুলো মাথায় রাখবেন। তার মানে কি, আপনার চাকরির ক্ষেত্রেও আপনি কিন্তু একজন সুপারস্টার হবেন যদি আপনি পড়াশোনার মধ্যে থাকেন। আর কনফিডেন্সটা ধরে রাখতে হবে, আর কন্টিনিউইটিটা ধরে রাখতে হবে। দুইটা বিষয়। এক, নিজের ওপর আত্মবিশ্বাস হারানো যাবে না। আপনি যদি এমন মনে করেন যে আমি চাকরিতে ঢুকে গিয়েছি, আমার আর জীবনে কিছু হবে না, আমি ব্যাংকে চাকরি করি, সমস্ত সময় চলে যায়, আমি টায়ার্ড হয়ে যাই, আমি পারছি না, আমাকে দিয়ে হবে না, এই আবার শেষ চাকরি, নো, এগুলা চিন্তা করবেন না। দেখুন, মানুষের মধ্যে অমিত সম্ভাবনা রয়েছে। আপনি এই সম্ভাবনাকে বহুগুণে বিবর্ধিত করতে পারেন শুধুমাত্র আপনার ইতিবাচক চিন্তার দ্বারা। আপনি যদি মনে করেন যে আমার আমার দ্বারা সম্ভব, তাহলে অসম্ভবটাও সম্ভব হয়ে যাবে। আর আপনি যদি মনে করেন আমাকে দিয়ে সম্ভব না, তাহলে খুবই সম্ভব জিনিসটাও সম্ভব হবে না। এটাই হলো বাস্তবতা। আপনি নিজেও জানেন না আপনার মধ্যে কতটা কত ব্যাপক সম্ভাবনা লুকিয়ে আছে। আবার ইউনিভার্সিটিতে যখন আপনি আছেন, দেখুন ইউনিভার্সিটিতে আপনি first year, second year, third year, fourth ইয়ারে আপনি কিন্তু ধীরে ধীরে কিন্তু ম্যাচিউর হচ্ছেন, তাই না? তাহলে ধীরে ধীরে আপনার মধ্যে সময় ব্যবস্থাপনা জিনিসটা গ্রো করবে, সেলফ রেসপন্সিবিলিটিটা গ্রো করবে, সেলফ রেসপেক্টটা গ্রো করবে। So self respect, self responsibility এই জিনিসগুলোকে গ্রো করতে গেলে একাডেমিক পড়াশোনাতেও যেমন তোমার আপনাকে ভালো করতে হবে। দেখুন একাডেমিক পড়াশোনা যখন ধীরে ধীরে ভালো হয়ে যাবে, ধীরে ধীরে কিন্তু ইউনিভার্সিটির শিক্ষকগণ আপনাকে কিন্তু একটু পছন্দ করা শুরু করবে, আপনাকে ভালো ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করবে। সো ওই জায়গাটাতে আপনি যত বেশি স্ট্রং হবেন, ওই দিকেও একটু ডিমান্ড বাড়বে যে একাডেমিক পড়াশোনা আরও ভালো করে করতে হবে, আরও ভালো করে করতে হবে। তো সিজিপিএটাকে একটু আরও উপরে নিতে হবে। যেমন আপনি শুরুর দিকে মধ্যে মনে করেন আপনি আউট অফ টোয়েন্টি বা আউট অফ ফোরটি এরকম একটা পজিশনে আছেন, আপনি চেষ্টা করবেন যাতে করে থ্রি পয়েন্ট ফাইভের উপরে নিয়ে যাওয়া যায় সিজিপিএ, কিংবা যে চেষ্টা করবেন যাতে করে টেনের ভিতরে ঢোকা ঢোকা যায়, কিংবা যদি আপনি র্যাঙ্কিংয়ে টেনের মধ্যে আছেন, চেষ্টা করবেন একেবারে টপ ফাইভের মধ্যে ঢুকতে। আর টপ ফাইভের মধ্যে থাকলে তো কোনো কথাই নেই, ওটা কন্টিনিউ করলেও হবে, ঠিক আছে? এই ফ্যাক্টগুলো একটু মাথায় রাখতে হবে। আর একটি বিষয়, সেটা হলো এই সমস্ত জিনিসগুলোর পাশাপাশি শুধু পড়লেই হবে না, এই নলেজগুলোকে একটু ডেসিমিনেট করতে হবে, একটু কথাবার্তা বলতে হবে, মানুষকে একটু জানাতে হবে যে আপনি এই জিনিসগুলো জানেন। অর্থাৎ যেই জ্ঞান আপনি অর্জন করে কারোর সামনে প্রকাশ করতে পারেন না, সেটা আসলে কোনো জ্ঞান না, এটা কিন্তু মাথায় রাখা জরুরি। অর্থাৎ প্রচারেই জ্ঞানের প্রসার ঘটে। অর্থাৎ আপনি ইউনিভার্সিটিতে যখন আছেন তখন যারা বিসিএস দিতে চায়, বিসিএস প্রথম টার্গেট, সে সমস্ত ওই রকম বন্ধুবান্ধবকে নিয়ে আপনারা একটা ক্লোজ গ্রুপ করে ফেলেন। ক্লাস হচ্ছে না, ওই সময় আপনি কি করেন, ওই বন্ধুবান্ধবীদের সঙ্গে মিলে একটা মানে আড্ডার মতো করিয়ে ফেলেন। করে আপনারা কি করেন, একজন আরেকজনকে প্রশ্ন করেন যে এই তুমি কোন বইটা পড়লা, তারপর আরেকজনকে আরেকজন প্রশ্ন করতে পারে যে আমি তো ওই বইটা পড়েছি, তোমার কোন বইটা ভালো, কিংবা বাজারে কোন বইটা ভালো চলছে, কোনটা রিচ। তারপরে বিভিন্ন প্রশ্ন, এই প্রশ্নটা আসলে এই প্রশ্নটা হবে, এ উত্তরটা কী হবে। অর্থাৎ আপনাদের জ্ঞানের কি থাকবে, জ্ঞানের মধ্যে সবসময় জ্ঞানটাকে আপডেট করার একটা চিন্তাভাবনা থাকবে যে অন্যজন কি পড়লো আমি কি জানি না। এই যে এই যে প্রতিযোগিতামূলক মনোভাবটা, এই মনোভাবটা থাকবে কিন্তু সবাই মিলে সবাইকে সহযোগিতার মাধ্যমে। আমি যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম তখন আমার খুবই কাছের দুজন বন্ধুর সঙ্গে আমি সবসময় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতাম যে আমাদের এই এই সাবজেক্টগুলো এইভাবে পড়া উচিত, এত হলো কাটমার্ক হতে পারে, এভাবে বিসিএস প্রিলিতে এইভাবে এখন প্রশ্ন আসছে, ফিউচারে এরকম হবে, ক্যাডার পেতে গেলে এরকম নম্বর লাগে। অর্থাৎ নিজেকে একা করবেন না, অর্থাৎ আপনি সমমনা মানুষদের সাথে সবসময় যোগাযোগ রাখুন। আর আপনার চাইলে আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। আমিও অ্যাজ এ মেন্টর আমি আপনাদের কখন কিভাবে কি করতে হবে আমি আপনাদের জানাবো, ঠিক আছে। আর আপনি যখন চাকরিতে আছেন, তো চাকরির যে অ্যাটমসফিয়ার সেটা কিন্তু অনেক বেশি গুরুগম্ভীর অ্যাটমসফিয়ার, সেখানে হয়তো আপনি কারোর সঙ্গে কথা বলার সেভাবে এভাবে করে সুযোগ পাবেন না। কিন্তু দেখবেন কি, আপনি যেখানে চাকরি করছেন সেখানেও দেখবেন যে দুই একজন আপনার মতো ওই জব চেঞ্জ করতে চায়, তা তার সঙ্গে একটু যোগাযোগ রাখুন চাকরির ওই চাকরির ক্ষেত্রেই, তাহলেও দেখবেন যে আপনি একটা ট্র্যাকে থাকছেন। কিংবা বর্তমানে তো ফেসবুকের ফেসবুকের যুগ, ফেসবুকে এরকম অনেক জব প্রিপারেশন গ্রুপ রয়েছে, সেই গ্রুপগুলোতে নিয়মিত চোখ রাখুন, তাহলে আপডেটেড থাকবেন, ঠিক আছে। সো এই বিষয়গুলো একটু যদি মাথায় রাখেন, দেখবেন যে আপনার একই সঙ্গে চাকরি করা হচ্ছে কিংবা একই সঙ্গে আপনি বিশ্ববিদ্যালয়ে ভালো রেজাল্ট করছেন এবং একই সঙ্গে বিসিএস প্রস্তুতি আপনার হয়ে যাচ্ছে, তাহলে কি হবে, এই যখনই আপনি অ্যাপ্লাই করবেন নেক্সট, তারপরে দেখবেন যে আপনি প্রিলিতে টিকে গেছেন, তারপর রিটেনে, তখন আবার রিটেনের জন্য আবার তখন একটু আলাদা স্ট্র্যাটেজিতে যেতে হবে। তখন আমি অবশ্য বলে দিব যে রিটেনের ক্ষেত্রে আবার কিভাবে প্রস্তুতি নিতে হবে। সো আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। বিসিএস একটা দীর্ঘ জার্নি, এই দীর্ঘ জার্নিতে আপনি যত বেশি নিজের প্রতি বিশ্বাস রাখতে পারবেন, যত বেশি নিয়মিতভাবে পড়তে পারবেন, এই বিষয়গুলো জরুরি, ঠিক আছে। আর অবশ্যই টেকনিক্স টেকনিক্স অবলম্বন না করলে পড়বেন একদিকে, ভুলবেন আরেকদিকে, এর ফলে আপনার সব কিছুই নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। সো এভাবেই পড়তে থাকুন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যদেরকে জানারও সুযোগ করে দিন। এটাই আসলে বাস্তবতা। আমরা এই যে ইন্টারনেট, এটাকে ব্যবহার করে কিন্তু আমরা সবাইকে ছড়িয়ে দিতে পারি। গ্রামেগঞ্জে অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা কিন্তু এই বিসিএস সম্পর্কে অনেকে জানতে পারে না। যেমন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ, সেই পরিবেশে কিন্তু আপনি চাইলেই নিজেকে আপডেট রাখতে পারেন। ওখানকার পরিবেশটাই এমন যে আপনার পড়াশোনার পরিবেশ, সমস্ত সুযোগ সুবিধাগুলো আছে। কিন্তু গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট ভাই ও বোন যারা এগুলো সম্পর্কে জানে না, তাদেরকে জানানোর জন্যই কিন্তু আমি এই ইন্টারনেটে এই উদ্যোগটা নিয়েছি। তো আমি চাই আমার এই উদ্যোগকে বাস্তবায়িত করার জন্য আপনারা একটু ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যাতে করে সবাই এই জিনিসটা সম্পর্কে জানতে পারে এবং নিজেকে উজ্জ্বল, পড়াশোনার আলোয় নিজেকে উজ্জ্বল, জ্ঞানের আলোয় নিজেকে উজ্জ্বল করে দেশকে উজ্জ্বল করতে পারে। সো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।